কুস্থানাদপি, সত্যেন্দ্রনাথ দত্ত। স্বাগত স্বাগত বারাঙ্গনা, তুমি কর ভাব উপদেশ। সোনা যে সকল ঠাঁই সোনা, যাই হোক পাত্র কাল দেশ। পীড়া পেলে পথের কুকুর, হও তুমি কাঁদিয়া বিব্রত, ব্যথা তার করিবার দূর, প্রাণ ঢেলে সেবিছ নিয়ত। উঠিছে যে সে শশিয়া শশিয়া, ঊর্ধ্বমুখ উদ্গত নয়ন, শশিয়া ধসিয়া পড়ে হিয়া। তোমার যে তাহারি মতন, হাসে লোক কান্না তোর দেখে, ক্ষুণ্ণ দৃষ্টি উত্তর তাহার। এতদিন কিসে ছিল ঢেকে এ হৃদয় উৎস মমতার? দেখি তোর ভাব আজিকার, আনন্দাশ্রু এলো চক্ষু ভরে। বুদ্ধ তুমি খ্রিস্ট অবতার, দিনেকের ক্ষণে তরে।